হুগলির পাতুল চন্ডিমাতা সেবা সমিতির দুর্গোৎসবের বয়স ৭৭ বছর। রঙিন আলোর জৌলুস ও আধুনিকতার আড়ম্বর না থাকলেও গ্রামীণ পুজোর আঙ্গিকেই আজও এই পুজোর ঐতিহ্য বর্তমান। এদিন এই পুজোর উদ্বোধন করলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মলয় খাঁ, সনদ শান্তি, সূর্যকান্ত ঘোষাল, তাপস মুখার্জি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
পুষ্পস্তবক সহ আমাদের বরণ করে নেওয়া হচ্ছে বিশিষ্ট সমাজসেবী মাননীয় শ্রী সূর্যকান্ত ঘোষাল মহাশয়কে।
এগিয়ে যাচ্ছে, কি বলবেন, কি বার্তা দেবেন?
এটাই বলবো যে মায়ের কাছে একটাই চাওয়া আমাদের যে মা তুমি বাংলার সকল মানুষকে ভালো রাখো, সুস্থ রাখো। কারণ আমরা চাই যে এই যে দুর্গোৎসব আজকে যেটা ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজ হিসেবে স্বীকৃতি পেয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে দুর্গাপুজোর পাশে দাঁড়িয়েছে সরকারি সাহায্য নিয়ে, তাতে এই দুর্গা পুজোগুলো আরও ভালো করে করতে পারছে পুজো কমিটিগুলো। এবং এই দুর্গাপুজোর সাথে বাঙালির কৃষ্টি সংস্কৃতি, বাঙালির সামাজিক জীবন অনেক জীবন মিলেমিশে আছে। এই দুর্গাপুজোর থেকে অনেক মানুষের জীবন জীবিকা রুটি রোজগার তৈরি হয়। 1 লক্ষ কোটি টাকার উপরে প্রায় আর্থিক লেনদেন হয়। এই সবটা নিয়েই আমাদের দুর্গাপুজো, এটা বাঙালির শ্রেষ্ঠ উৎসব। এই উৎসবে সকলে অংশগ্রহণ করবে, মিলেমিশে অংশগ্রহণ করবে, এটাই আমি চাই।
বারবারের মতো অমিত শাহজি আবার একটি ভুল তথ্য বা ভুল কথা বলে বসলেন, দুর্গাপুজো নাকি নবরাত্রি, এই বিষয়ে বিতর্কিত একটা মন্তব্য করলেন, কি বলবেন?
না না, অ্যাকচুয়ালি ওরা হচ্ছে বাংলা বিরোধী, বাংলা সংস্কৃতির সাথে, বাংলার ইতিহাসের সাথে, ঐতিহ্যের সাথে এদের কোনো সম্পর্ক নেই। তাই বাংলায় যখনই ওরা আসে তারা ভুল মন্তব্য করতে থাকে। একটা সময় এসে বলেছিল যে এখানে নাকি দুর্গাপুজো করতে দেওয়া হয় না, একটা মিথ্যে কথা ছড়িয়েছিল। আজকে সেই অমিত শাহই দুর্গাপুজো উদ্বোধন করতে আসছে, মানে এসে আবার ভুল মন্তব্য করছেন। ফলে আমরা বুঝি এটা যে আপামর বাঙালি সাথে আপামর বাঙালির যে ভাবনা চিন্তা, এর সাথে এদের কোনো সম্পর্ক নেই বলে এরা ভুল করতে থাকে এবং মিথ্যে গুজব ছড়াতে থাকে।
আপনার এলাকার মানুষের প্রতি, বাংলার মানুষের প্রতি কি বার্তা থাকবে?
একটাই যে মা দুর্গার কাছে একটাই তো চাওয়া, মা বাংলার সব মানুষকে তুমি ভালো রাখো, এটাই।
ধন্যবাদ।
পাতুল চণ্ডীমাতা সেবা সমিতির ৭৭ বছরের দুর্গা প্রতিমার উদ্বোধন মহাপঞ্চমীর দিন, মানে আজকে মাননীয় স্নেহাশিস চক্রবর্তী মহাশয় পরিবহন মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের উদ্বোধন করে গেছেন এবং আমাদের ষষ্ঠীর দিন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। এছাড়াও সপ্তমী, অষ্টমী, নবমী এটা ঘরোয়া পরিবেশে পুজো, একদম একচালার পুজো। এটা আমাদের ৭৭ বছরেই একচালার মাধ্যমে পুজোটা হয়ে আসছে। বিভিন্নভাবে আমাদের পুজোটা হতো বিভিন্ন জায়গায়। আজকে এটা স্থায়ী জায়গা হয়েছে গ্রামবাসীগণের বা শুভানুধ্যায়ীদের সহযোগিতায় এই নির্দিষ্ট জায়গায়, আমাদের সমিতির নির্দিষ্ট জায়গায় এই পুজোটা হচ্ছে। অ্যাকচুয়াল পাতুল চণ্ডীমাতা সেবা সমিতির শারদোৎসব বিভাগটা হচ্ছে একটা শাখা, মেন হচ্ছে পাতুল চণ্ডীমাতা সেবা সমিতি। ১৯৪৯ সালে তদানীন্তন যারা ছিলেন তারা একটা শারদোৎসব শাখা গঠন করেন, তারাই কিন্তু এই পুজোটা পরিচালনা করেন। সেই পূজার মেন সম্পাদক হচ্ছে বিভাবসু মুখার্জি এবং সভাপতি তপন কুমার কুমার। তা সেই থেকে পূজাটা হয়ে আসছে। আমরা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা কৃতজ্ঞ, আমরা ওনাকে অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই গ্রামবাসীর তরফ থেকে। ওনার আর্থিক যে অনুদান, এই অনুদানটার জন্য আমাদের পূজা করতে আরও সুবিধা হচ্ছে এবং গ্রামবাসীর উপর যে চাপ সেটাও অনেকটা কমে গেছে এবং আমরা আরও ভালোভাবে পুজোটা স্বাচ্ছন্দ্যে করতে পারছি। তাই
আপনার নাম, আপনার ডেজিগনেশন আর পুজো কমিটি?
আমার নাম হচ্ছে বিশ্বনাথ চ্যাটার্জি, আমি পাতুল চণ্ডীমাতা সেবা সমিতির সম্পাদক এবং এই পূজা কমিটি হচ্ছে পাতুল চণ্ডীমাতা সেবা সমিতিরই একটা শাখা, শারদোৎসব শাখা।
এটা কততম বছরের?
এটা ৭৭তম বৎসরের পুজো।
এই পুজোর অ্যাকচুয়ালি মাহাত্মটা কি? মানে এত বছরের পুজো যেহেতু।
এটা তো আমাদের আগে বাপ ঠাকুরদারা তৈরি করে গেছেন। আমাদের যে একচালার পুজো সেটাকে আমরা ধরে রাখতে সক্ষম হয়েছি এবং নিশ্চয়ই আপনারাও দেখতে পাচ্ছেন একচালার পুজোর মাধ্যমে এবং ঘরোয়া একদম কোনো রকম পূজার দিক দিয়ে যেটা আমরা শুধু হই হুল্লোড় করলে হবে না, পূজাটা যাতে স্বাচ্ছন্দ্য হয়, সঠিকভাবে হয় সেই নিয়মকানুন মেনেই আমরা পূজাটা করি এবং পাঁজি অনুযায়ী আমাদের গুপ্ত প্রেস পঞ্জিকা অনুযায়ী পুজোটা অনুষ্ঠিত হয়। পাঁজি অনুযায়ী যা যা একদম টাইম ধরে আমরা এই পুজোগুলো করি।